তাপস রায় সাংবাদিক হিসেবে অতি সুপরিচিত। তার রসিক সিরিজের মাধ্যমে তিনি কেড়ে নিয়েছেন হাজার পাঠকের হৃদয়। পাঞ্জেরী পাবলিকেশনস প্রকাশ করেছে তার রসিক সিরিজ। শুনব তাপস রায়ের গল্প পাঞ্জেরী বইয়ের বৈঠকে। সাংবাদিক এবং লেখক তাপস রায়, তিনি বিখ্যাত তার রসিক সিরিজের জন্য এবং সেই রসিক সিরিজ প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশনস। আমাদের আজকের এই বিশেষ আয়োজন সাংবাদিক তাপস রায়ের গল্প নিয়ে। আমি আরজে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে। পাঞ্জেরী পাবলিকেশনস আপনার রসিক সিরিজটি প্রকাশ করেছে, এই সিরিজটি সম্পর্কে আসলে জানতে চাই।
এটা আসলে আমার মূলত একটা সিরিজ ওয়ার্ক। আমি প্রথম এটা লিখি রসিক হুমায়ুন, তারপর লিখি রসিক নজরুল, তারপর হচ্ছে থার্ডটা হচ্ছে রসিক রবীন্দ্রনাথ। এটার প্রেক্ষাপটটা হচ্ছে এরকম যে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে আমরা বিভিন্ন রকম মজার মজার গল্প শুনি। তো মানুষের কিন্তু এটা নিয়ে একটা কৌতূহল থাকে যে আসলে রবীন্দ্রনাথ কেমন ছিলেন, বা আমি যদি নজরুলকে দেখি যে নজরুলের এক পর্যায়ে নাম ছিল, যখন তিনি সৈনিক ছিলেন, সৈনিক জীবনে নজরুলের নাম ছিল হৈ হৈ কাজী। তো কেন তার নাম হৈ হৈ কাজী? তো এই যে মজার মজার যে ঘটনা, যে কোশ্চেনগুলো আমাদের পাঠক হিসেবে আমাদের মনের মধ্যে যে কোশ্চেনগুলো থাকে, আমি বেসিক্যালি চেয়েছি যে এই কোশ্চেনগুলোর অ্যান্সার খুঁজতে, এবং সেটা রসের মাধ্যমে, সেটা হুমায়ুন হোক, নজরুল হোক, রবীন্দ্রনাথ হোক। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে গল্পগুলো আসলে মুখে মুখে ফেরে, হ্যাঁ, মনীষীদের নিয়ে গল্পগুলো মুখে মুখে ফেরে, এই গল্পগুলো মুখে মুখে ফিরতে ফিরতে এর সত্যটা অনেক সময় হারিয়ে যায়। ওই যে আমরা শুনি না যে কাক যেভাবে আস্তে আস্তে কোকিল হয়ে যাচ্ছে বা কোকিল আস্তে আস্তে কাক হয়ে যাচ্ছে, সেরকমই অনেকটা। তো আমি চেয়েছি যে এই গল্পগুলো যেন সত্য গল্প হয়ে থাকে, অর্থাৎ যে রসিক যে মজার যে গল্পটা, এটা আসলেই ঐতিহাসিক প্রেক্ষাপট সত্য কিনা আমি এই জিনিসটাও খুঁজতে চেয়েছি। হ্যাঁ, তো এইটাকে ধারণ করেই মূলত কনসেপ্টটা আমি সাজিয়েছি, হ্যাঁ, এবং সেইখান থেকেই এই তিনটি বই লেখা।
পাঞ্জেরীর সাথে আপনার প্রথম বই প্রকাশের থেকে সম্পর্ক, এই যে পাঞ্জেরীর সাথে কাজ করার অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই।
সত্যি বলতে পাঞ্জেরীর সঙ্গে কাজের অভিজ্ঞতা যদি আপনি বলেন, ট্রিমেন্ডাস। আমি পাঞ্জেরীতে একসময় জব করেছি, এখন কাজও করছি। কাজ করছি মানে লিখছি, তো লিখছি বলেই বলছি না, বাংলাদেশে যদি কোনো house professionally, publications house professionally work করে, তাহলে সেটা পাঞ্জেরী। এটা আমি খুব গর্ব নিয়ে বলছি এবং দায়িত্ব নিয়েও বলছি, শুধু গর্ব নিয়ে না, দায়িত্ব নিয়ে এই কারণে বলছি যে একটা অভিযোগ আছে আমাদের পাবলিকেশনস, একটা কমন অভিযোগ যে পাণ্ডুলিপিটা ভালো করে সম্পাদনা হয় না, প্রুফ হয় না, বা এই যে ছোটদের বই বড়দের বই, এর মাঝেও কিন্তু একটা বই থাকে, এটা কিশোরদের বই। ছোটদের বই মানেই কিন্তু ছোটদের বই না, হ্যাঁ, কিশোরদের বই, তারপরে বড়দের বই। এই যে এজ ধরে ধরে কাজ করা, শুধু তাই নয়, এজ ধরে কাজ করলে কিন্তু আপনার সাইকোলজিটাও বুঝতে হবে, বইয়ের সাইকোলজি, পাঠকের সাইকোলজি।
যে এর সঙ্গে কতটুকু ইলাস্ট্রেশন থাকবে, ইলাস্ট্রেশনটা বইয়ে কতটুকু ব্যবহার হবে, সেটা কালার হবে না কালার লেস হবে, এই যে ইত্যকার যে ব্যাপারগুলো, এই টোটালি ব্যাপারটা পাঞ্জেরী খুবই প্রফেশনালি করে। তাদের নিজস্ব সম্পাদনা বিভাগ আছে, তাদের নিজস্ব প্রুফ রিডিং একটা সেকশন আছে, তাদের নিজস্ব এবং গর্ব করার মতো একটা ইলাস্ট্রেশন অর্থাৎ আর্টওয়ার্ক বিভাগ আছে। একটা পাবলিকেশন হাউজের এই বিভাগগুলো, আলাদা আলাদা বিভাগগুলো থাকা আমাদের দেশে, এটা অভাবনীয়। এবং এটা কিন্তু পাঞ্জেরী আজকে করছে না, এটা পাঞ্জেরী আরো 15 বছর, হ্যাঁ যদি আমি বলি 15 বছর 20 বছর আগে থেকেই পাঞ্জেরী এভাবেই ধীরে ধীরে এগিয়ে এসেছে। তো সেই জায়গা থেকে বলবো যে হ্যাঁ, এটা খুবই সুখকর একটি অভিজ্ঞতা পাঞ্জেরীর সঙ্গে থাকতে পারা।
বয়ে বয়ে সয়লাব হোক ৫৬,০০০ বর্গমাইল। যখন যেখানে যে কোনো বই চলুক, বই পড়ার খুশি অবিরাম। রকমারি ইবুক পড়াটা আবার স্টার্ট করলাম।
লেখালেখির ক্ষেত্রে সবচাইতে বেশি অনুপ্রেরণা পেয়েছেন কার কাছ থেকে?
লেখালেখির ক্ষেত্রে আমি আসলে সবচেয়ে যদি আপনি বলেন তাহলে বলবো আমি আমার বাবার কাছ থেকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছি। এটি আসলে ছোট্ট ঘটনা কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ আমার কাছে মনে হয়। সেটা হলো যে আমাদের লেখালেখিটা শুরুটা আসলে মূলত পত্রিকা দিয়ে। তো আমরা যখন পত্রিকাতে কাজ করতাম ওই সময়টায় যেটা হতো যে স্যাটিয়ার একটা সাপ্লিমেন্ট বেরোতো। যদি আপনার স্মরণে থাকে প্রথম আলোর আলপিনের কথা বলতে পারি, তারপরে যুগান্তরের বিচ্ছুর কথা বলতে পারি, আজকের কাগজের ফাটাফাটির কথা বলতে পারি, সমকালের একটা ম্যাগাজিন বেরোতো দূরবীন, এগুলো সবই কিন্তু স্যাটিয়ার ম্যাগাজিন ছিল। তো আমার মনে আছে একবার জাতীয় নির্বাচনে আমরা যেটা করলাম, আমি তখন আজকের কাগজে, জাতীয় নির্বাচনে ওই স্যাটিয়ার ম্যাগাজিন যেটা বেরোতো, অর্থাৎ আজকের কাগজে যে স্যাটিয়ার ম্যাগাজিনটা বেরোতো ওটার নাম ছিল ফাটাফাটি। তো ওই ফাটাফাটির আমি একটা কাভার স্টোরি লিখলাম। কাভার স্টোরিটার নাম ছিল আপনি ভোট দেবেন কেন। তো ওটা আমার মনে আছে, সেটা জাতীয় নির্বাচন ছিল। সকালবেলা আমার বাবা বাসায় আজকের কাগজ রাখা হতো, উনি লেখাটা পড়েছেন। তো এর আগে আমার কোনো ধারণা ছিল না যে আমার লেখা আমার পরিবারে কেউ পড়ে কিনা। বন্ধু বান্ধবরা জানে, ঠিক আছে, কিন্তু বাবা মা বা ভাই বোন জানে কিনা আমি জানতাম না। তো সকালবেলা তিনি যখন ভোট দিতে যাবেন, হঠাৎ তার সঙ্গে আমার মুখোমুখি হয়ে গেল। তো তিনি আমাকে হঠাৎ করে বললেন যে তুমি কি আজকে এই লেখাটা লিখেছো? আমি খুব চমকে গেলাম যে বাবা কি এটা কি মানে নেগেটিভলি নিচ্ছে না পজিটিভলি নিচ্ছে। তো আমি শুধু মাথাটা নাড়লাম যে হ্যাঁ। তো তিনি শুধু আর কিছু কথা বাড়ালেন না, শুধু বললেন যে তোমাকে নিয়ে আমার খুব গর্ব হচ্ছে। তো এই যে একটি কথা, বাবা নেই আজকে, তো এখন পর্যন্ত কি মানে আমার মনে হয় যে জীবনের শেষ দিন পর্যন্ত আমি লেখালেখি করতে চাই, থাকতে চাই এইখানে। তো এই একটি কথা আমাকে সারা জীবন অনুপ্রাণিত করে যাবে। আমার কাছে মনে হয় যে আমার লেখালেখির এইখানে আমার বাবার আশীর্বাদ আমার সঙ্গে আছে।
তরুণ প্রজন্মের যারা রয়েছেন তাদেরকে বই পড়তে আগ্রহী করে তুলতে কি করা যেতে পারে আপনার কাছে মনে হয়?
এটা আমার কাছে খুব কঠিন একটা কাজ বলে মনে হয়, কিন্তু অসম্ভব নয়। আমার কাছে মনে হয় এটা সর্বপ্রথম পরিবার থেকে একটা উদ্যোগ নেওয়া উচিত। এর দ্বিতীয় যে উদ্যোগটা নিতে হবে সেটা স্কুল থেকে, কারণ বাচ্চারা আসলে স্কুলেই শিখবে। স্কুলের যে তার পাঠ্যক্রম অর্থাৎ পাঠ্যপুস্তক যখন পড়ছে তারা, এর পাশাপাশি যখন স্কুল বলবে যে না তোমাকে এই 5টি বই পড়তে হবে, হ্যাঁ, তখন কিন্তু তারা বাধ্য হবে ওই 5টি বই সংগ্রহ করতে। একই সঙ্গে বাবা মাদের সচেতন হতে হবে। তারা যদি একটু সচেতনতা নিয়ে বাচ্চাদের হাতে বই তুলে দেয়, তারা তো খেলনা দিচ্ছে, বিভিন্ন ধরনের খেলনা দিচ্ছে, তো তার সঙ্গে যদি ওই খেলনার সঙ্গে বইটাও যুক্ত করে যে না বাবা তোমাকে অন্তত এটুকু পড়তে হবে, হ্যাঁ, তো আমার মনে হয় যে এটা অনেক বড় একটা কাজ হয় আসলে। পাশাপাশি আরও যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে আমাদের পাঠাগার কালচার, হ্যাঁ, পাঠাগার কালচারটা এখন আর খুব একটা লক্ষ্য করা যায় না। হ্যাঁ, সেইখানে আমাদের অনেক কাজ, হিউজ কাজ করার জায়গা আছে। এটা নিয়ে জাতীয় গ্রন্থকেন্দ্র কাজ করতে পারে, হ্যাঁ, এটা নিয়ে আপনার মেয়র মহোদয়রা কাজ, দুই মেয়র আছেন আমাদের, তারা কাজ করতে পারে, স্কুলগুলো এটার সাথে ইনভলভ হতে পারে। এরপরে দেখেন, এরপরে আছে আমাদের প্রকাশক যারা আছেন, তাদের কিন্তু আমাদের দেশে যে প্রকাশকরা তাদের কিন্তু একটা সমিতি আছে। তারা প্রায়ই বলেন যে বই বিক্রি কমে যাচ্ছে, হ্যাঁ, তার বই বিক্রি করতে পারছে না। কিন্তু বই বিক্রি করার জন্য যে উদ্যোগটা নেওয়া, যেহেতু ব্যবসাটা তারা করেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু উদ্যোগটা কিন্তু তাদেরকেই আগে নিতে হবে। পরিবেশটা তৈরি করে দেওয়ার দায়িত্ব হয়তো রাষ্ট্রের, কিন্তু কাজটা কিন্তু প্রকাশকদেরকেই করতে হবে। তো তারাও স্কুলগুলোর সঙ্গে যুক্ত, এখনো কিন্তু হচ্ছেও, একেবারে যে এগুলো কাজগুলো হচ্ছে না তা কিন্তু না, হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে? জেলা পর্যায়ে হচ্ছে, আমার রাজধানীতে হচ্ছে, কিন্তু একটা মফস্বল শহরে, একটা উপজেলা পর্যায়ে কিন্তু খুব বেশি করে আমাদের এই কার্যক্রমগুলো আমরা দেখছি না। যখন স্কুলের বাচ্চাকে বা কলেজেই আমরা বলি না কেন, যখন বলা হবে, স্টুডেন্টকে বলা হবে এবং শিক্ষক যখন বলবে যে না এই বইগুলি পাশাপাশি পড়তে হবে, তখন কিন্তু সে আগ্রহী হবে এবং তখন কিন্তু সে ওই বইগুলো কিনে কিনে পড়বে। হ্যাঁ, এইভাবেই আসলে পাঠাভ্যাসটা বাড়াতে হবে। এটা আসলে চর্চার বিষয়, এটা আসলে মানে কথা বলে বাড়ানোর কোনো বিষয় না, এটা আপনাকে প্রাত্যহিক জীবনের অংশ করে নিতে হবে, তাহলেই এটা বাড়বে।
দীর্ঘ সময় ধরে সাংবাদিকতা করছেন, সাংবাদিকতা লেখালেখির ক্ষেত্রে কতটুকু প্রভাব রেখেছে?
আমি মনে করি যে এটা একটা বিশেষ প্রভাব রেখেছে, কারণ সাংবাদিকতাটা তো আমাদের কর্মের অংশ, আর আমাদের লেখালেখিটা হচ্ছে নেশার অংশ। তো একটা সময় আমরা মনে করতাম যে ইচ্ছে করেই কিন্তু আমাদের এই পেশাটায় আসা, যেমন আমি ব্র্যাক ব্যাংকে জব করেছি, বেক্সিমকো ফার্মাতে জব করেছি। তো এই যে বিভিন্ন জায়গায় আমি জব করেছি, বিভিন্ন সেক্টরে ঘুরে ঘুরে দেখেছি, হ্যাঁ, মনে হতো যে না, আমি যদি সাংবাদিকতা পেশায় যাই, যেহেতু সাংবাদিক পেশাটাও লেখার সঙ্গে যুক্ত, অনেক অনেক লেখালেখি করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়, বিভিন্ন বিষয় জানতে হয়। তো আমার কাছে মনে হয়েছে যে সাংবাদিকতায় গেলে হয়তো আমি লেখালেখির সুযোগটা পাবো, অন্তত কাছাকাছি, হ্যাঁ, বিপরীত হবে না দুটো পেশা। তো ওই ভাবনা থেকেই আমি ব্র্যাক ব্যাংকের জবটা ছেড়েছি, বেক্সিমকো ফার্মার ওই জবগুলো ছেড়েছি। তো ছেড়ে সাংবাদিকতায় এসেছি। কিন্তু আসার পর যেটা হলো, একটা মরীচিকা, হ্যাঁ, মরীচিকার পিছনে ছুটে চলার মতো ব্যাপার। কারণ আমরা এখন যে জবটা করি, বিশেষ করে অনলাইন নিউজ পোর্টালে যেটা হয়, যে এটা 24 আওয়ার্স জব, হ্যাঁ, আমাদের কিন্তু মানে কোনো ছুটি নাই এক অর্থে। রাত্রি 2টোর সময় যদি কোথাও কোনো ঘটনা ঘটে তখনও কিন্তু নিউজটা আপ করতে হয়। পত্রিকায় কিন্তু সেটা হয় না, কিন্তু অনলাইনে কিন্তু সেটা হচ্ছে। আবার দেখেন মানে কি ভাগ্যের নির্মম পরিহাস, যে সাহিত্য চর্চাটাও কিন্তু 24 আওয়ার্স জব। সাহিত্য চর্চা কোনো পার্ট টাইম জব না, যে না আপনি এই পেশায় কাজ করবেন, একটু সময় পাবেন, ওই সময়টা আপনি লিখে কাভার করতে পারবেন। আমার কাছে মনে হয় না, সাহিত্যটা 24 আওয়ার্সই লালন করতে হয়, ধারণ করতে হয়। তো এটা আসলে কঠিন। আমার কাছে মনে হয়েছে যে যদি সাহিত্য কেউ করতেই চান তাহলে শুধু সাহিত্যটাকেই বেছে নেওয়া উচিত। এটা আমার কাছে মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা।
লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাই।
কথায় আছে যে আমরা যখন ভবিষ্যৎ পরিকল্পনা করি তখন ঈশ্বর মুচকি হাসেন। তো যেহেতু আমি পরিকল্পনা করে লেখালেখিতে আসিনি, তো এটা নিয়ে খুব বেশি পরিকল্পনা আমার নেই। কিন্তু কিছু কথা আছে যেটা নিজের সঙ্গে নিজের, সে কথাগুলো কেমন, যেমন আমি যেন সৎ থেকে লিখতে পারি, আমি যে জিনিসটা বিশ্বাস করি সেটা যেন লিখতে পারি, আমি যেন আমার দু চোখে যা দেখেছি, যা আমি অনুভব করেছি, সেই জায়গাটা যেন আমি ছুঁতে পারি আমার লেখালেখির মাধ্যমে। আমি যে লিখতে চাই, যে লেখাটা আমি প্রচণ্ডভাবে চাচ্ছি যে এই লেখাটা আমি লিখব, সেই লেখাটা যেন লেখা হয়ে ওঠে। অর্থাৎ নিজের সঙ্গে যে নিজের যে বোঝাপড়াটা, নিজের সঙ্গে নিজের যে যুদ্ধ করাটা, নিজের সঙ্গে নিজের যে, অর্থাৎ আমার মন চাচ্ছে যে ফাঁকি দেই, কিন্তু আর এক মন চাচ্ছে না, এখানে ফাঁকি দেওয়া যাবে না, এখানে শক্ত করেই কাজটা করতে হবে। তো এই যে সত্য থেকে, সত্যের সঙ্গে থেকে সত্য কথাটা প্রকাশ করতে যে আমি চাই, এইটা যেন থাকে সবসময়। আমি এইটা হচ্ছে আমার যারা পাঠক আছেন তাদেরকে বলি যে, আমার যারা প্রকাশক আছেন তাদেরকেও বলি যে আমি আপনাদের আশীর্বাদটুকু চাই, অন্তত যেন আমি সৎ পথে সত্য কথাটা যেন আমি তুলে ধরতে পারি আমার কলমে। এটা হচ্ছে আমার পরিকল্পনার একটা অংশ বলতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, পাঞ্জেরিকেও অনেক ধন্যবাদ, আমার পাঠককে আমি আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আমার প্রকাশক যারা আমার বই প্রকাশ করছেন তাদেরকেও অনেক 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 ধন্যবাদ।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে। আগামী পর্বে আবারও দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে।
বইয়ে বইয়ে সয়লাব হোক ৫৬,০০০ বর্গমাইল। যখন যেখানে যে কোনো বই চলুক, বই পড়ার খুশি অবিরাম। রকমারি ইবুক পড়াটা আবার স্টার্ট করলাম।